হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কয়েকদিন ধরে তোমরা বুঝতেই পারছো আমি টাইম মেনটেন করে ভিডিও দিতে পারছি না, তার মধ্যে আবার দুদিনকে ভিডিও দিতে পারিনি। তোমরা অনেকেই আমার খোঁজ খবর নিচ্ছ আমি কেমন আছি, আমার কি আবার শরীর খারাপ করলো। এই মেসেজগুলো দেখে না আমার খুব ভালো লাগছিল যে তোমরা আমাকে এখনও মনে রেখেছো। কি জানো তো, আমি কিন্তু সবসময় তোমাদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করি, আর আমি প্রতিদিন অন্তত ভিডিও দেওয়ার চেষ্টা করি, যত যাই হয়ে যাক না কেন। কিন্তু এই দুদিন না আমি আর পেরে উঠছিলাম না। তো কি হয়েছে না হয়েছে সমস্তটাই তোমাদেরকে জানাবো। আর আজকে হলো রবিবার, ঘড়িতে এখন পৌনে সাতটা মতন বাজে। রবিবার হোক আর অন্য দিন হোক, আমার কাছে কিন্তু রবিবার বলে স্পেশাল কিছু মনেই হয় না, ওই অন্য দিনের মতনই লাগে। তো সকালে উঠেই বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি, তারপরে এই যে জামা কাপড় চেঞ্জ করে সোজা চলে এসেছি এখন রান্নাঘরে। এসে আগের দিনের যে থালা বাসনগুলো থাকে সেগুলো না এই সেলফ কাউন্টারে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি, তা না হলে আবার খুঁজে পাবো না কোনটা কোথায় রয়েছে। তো তারপরে এই যে চিকুর পাপার জন্য চাটাও বসিয়ে দিয়েছি। আশালতা কোলে দিদিভাই জিজ্ঞাসা করেছিলে, দীপা তুমি কেমন আছো? আমি আগের থেকে এখন অনেকটাই ভালো আছি। বেশ কয়েকদিন ধরে তোমাদেরকে তো বলছিলাম ঠান্ডা লেগে গেছে, মাথার যন্ত্রণা, হাঁচি হচ্ছে, সর্দি হয়েছে। তারপরে না সোমবার দিন রাত থেকে এত পরিমাণে আমার জ্বর, গা কাঁপ দিয়ে জ্বর আসা, তারপর অনেক কিছু প্রবলেম হয়েছে, গা গোলানো, বমি, অসহ্য মাথা যন্ত্রণা, এই সমস্তর মধ্য দিয়ে আর কি পার হয়েছি। তারপরে ওষুধ খেয়ে এখন একটু ভালো আছি। আর এদিকে চিকুর পাপার জন্য চা বানিয়ে নিয়েছি, আর চিকুর জন্য একটু দুধ সুজি করে নিয়েছি। আর আজকে তো রবিবার, চিকুর পাপা বাড়ি আছে মানে আমাকে প্রচুর তাড়াহুড়ো দেয়, তো সেই জন্য না আমি গ্যাস আর বন্ধ করব না, ভেবেছি সকাল থেকেই আমি টুকটুক করে রান্নাবান্না শুরু করে দেব। তো চাটা নামিয়েই ওদিকে এখন ভাত বসিয়ে দিয়েছি। তারপরে সোজা চলে এসেছিলাম আমার বেডরুমে। বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে দেখলাম ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা এখন ফ্যান ঝাড়তে দিয়েছি, আর এদিকে এখন প্রথমেই চাটনিটা করে নিচ্ছি। যেহেতু এখনও পর্যন্ত সবজি কাটা হয়নি, চিকুর পাপা গেছে বাজারে, তো এর মধ্যে ভাবলাম যেগুলো আমি করতে হবে আমার সেগুলো তাহলে একটু এগিয়ে নিই। তো এদিকে এখন আমের চাটনি করছি। আমটা এত পরিমাণে টক না কি বলবো, এত পরিমাণে টক হয়েছে চাটনিটা, চিকুর পাপা খেতেই পারেনি, লাস্টে আমাকেই খেতে হয়েছে।
আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আর আমি যখনই ভাতের ফ্যান গাড়ি কী করে জানো তো, এরকম একটা কাপড় দিয়ে তার উপরে দুদিকে ক্লিপ আটকে দিই, তাহলে ফ্যানটাও ঝরে যায় আর আমাকে আর এক্সট্রা করে সময় দিতে হয় না। তো ফ্যানটা খুব ভালোভাবে ঝরে গেছে। আর এখন না চারধারে ভাতগুলো একটুখানি সরিয়ে দিচ্ছি, তা না হলে ওই ভাতগুলো শক্ত হয়ে যায় আর না তো একদিকে ভাতগুলো থেকে যায়। তো তারপরে ভাতটা জায়গায় রেখে দিলাম। আর এদিকে এখন করব চিকেন। চিকুর পাপা সকালে নিয়ে এসেছে চিকেন, মাছ, এটা ওটা এনেছে আর কি। তো এদিকে আমি চিকেনের জন্য আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এখন এদিকে চিকেনটা বসিয়ে দেব। আর আমি বেশ কয়েকদিন আগে বলেছিলাম একটা আলমারি কিনবো জামা কাপড় রাখার জন্য, আলমারি ঠিক নয় ওই ওয়ার্ড্রপের মতন। তো কেয়া দিদিভাই বলেছো দীপা তোমরা সেটা কবে কিনছো? কি জানো তো ভেবেছিলাম কিনবো, এখন একটু অসুবিধায় পড়ে গেছি, সেই জন্য ভাবলাম যে থাক এখন আর নেবো না, এখনও দু তিন মাস বাদে তখন নেওয়ার প্ল্যানিং করব। শনিবার দিনের ভ্লগটা রবিবার দিনকে দিতে দিতে প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো, শুধুমাত্র এই কারণে সকালে চিকুর পাপার এরকম একটু তাড়াহুড়ো থাকে, ও একটু চায় যে একটা দেড়টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করতে, আর সেখানে তো সংসারে টুকটাক কাজকর্ম থাকে, সেই জন্য আমি টাইম মেনটেন করতে পারিনি, ওই চারটে মতন কিন্তু বেজে গেছিলো। তারপরে সোমবার দিন দেখছি রাত দুটো আড়াইটে নাগাদ চিকুর প্রচণ্ড পরিমাণে জ্বর এসছে। তো আমি তো এক প্রকার ঘাবড়ে গেছি যে হঠাৎ করে ওর জ্বর চলে এসেছে। ওরও কিন্তু সর্দি ঠান্ডা লেগেছিলো, কিন্তু এইভাবে যে জ্বরটা চলে আসবে আমরা কেউ ভাবতে পারিনি। তারপর রাত দুটোর সময় ওকে তুললাম, তুলে জ্বরের ওষুধ দিতে ভোরবেলা দেখলাম যে একটু ঠিক হয়েছে। তো ভাবলাম যে চলো আজকে চিকুর শরীরটা খারাপ, ওকে একটু যত্ন নিতে হবে, ঠিক সময় খাওয়া দাওয়া করাতে হবে, সেই জন্য না আমি আর ভিডিওটা দিইনি ওই কারণে। তারপর সোমবার দিন রাত থেকে আমি নিজেই অসুস্থ হয়ে পড়লাম। তো তাও ভেবেছিলাম যে মঙ্গলবার দিন আমি ভিডিও এডিট করে দেব, কিন্তু বিশ্বাস করো আমি না ফোনের দিকে তাকাতেই পারছিলাম না, এত পরিমাণে আমার মাথার যন্ত্রণা করছে আর চোখ যেন ধোঁয়া হয়ে যাচ্ছে, আমি কিছু দেখতে পাচ্ছি না। এমনকি তোমাদের যে কমেন্টের রিপ্লাইগুলো দেবো সেটারও না এনার্জি পাচ্ছিলাম না, এত পরিমাণে শরীর খারাপ হচ্ছিলো। শুধু শুয়ে শুয়ে মাকে ফোন করছিলাম, মা শুধু আমাকে বলছিল এটা করতে ওটা করতে, যেহেতু ঠান্ডাটা একদম বসে গেছিলো তো মা বললো কি ঠান্ডা গরম জল মাথায় দিতে, তাহলে মাথাটা একটু হালকা হবে, একটু ভাপ নিতে। তো এইগুলো করে কিন্তু আজকে আমি একটু সুস্থ হয়েছি। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে চিকেন কষানোটা হয়ে এলে ভাজা আলুটা দিয়ে দিলাম, আর অন্যদিকে কিন্তু কলমি শাক ভাজাও বসিয়ে দিয়েছি। খানিকটা শাক থেকে গেছিলো, সেটাই আজকে ভেজে নিচ্ছি। তো মোটামুটি দেখো আজকে আমার অনেক তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছিলো। তো চিকুর পাপা কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছে, যেমন ধরো জামা কাপড় কেচে দেওয়া। তো এরপরে কিন্তু আমি চিকুকে স্নান করিয়ে দিয়েছিলাম। আর আজকে দুপুরে কী কী রান্না হয়েছে দেখো, পমফ্রেট মাছ কয়েকটা ছিল সেগুলো ভেজে নিয়েছি, এদিকে চিকেন রয়েছে আর ডাল, শাক ভাজা, আমের চাটনি। তো এই ছিল দুপুরের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া শেষ করতেই দেখলাম কি দুপুরে কী পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে।
চারিদিকে পুরো কালো মেঘে ভরে গেছে, তাও কিন্তু একটু সূর্যের আলো ওদিক থেকে দেখা যাচ্ছিল। আকাশটা দেখতে এত ভালো লাগছিল না, আমাদের বাড়ির চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো এত ভালো লাগে না, মনে হয় যেন তাকিয়েই থাকি। দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। দুপুরবেলা সবাই এই বিছানাতে শুয়েছিলাম। আর এদিকে দেখো চিকুর পাপা আর চিকু বিছানার যা অবস্থা করেছে। আর এখন ওরা একটু বাইরের দিকে বেরিয়েছে। আর এখনও সন্ধে ছটা সাড়ে ছটা মতন বাজবে। তো ভাবলাম যে চলো বিছানাটা ঠিক করে নিই, তা নাহলে এসে আবার তো বিছানার উপরে হুড়োহুড়ি শুরু করবে। আর কেউ বাড়িতে না থাকলে আমি কিন্তু কাজ করার খুব এনার্জি পাই, তখন যেন কাজ করতে একটুও অসুবিধা হয় না। তো তারপরে ভাবলাম যে এখন তো সন্ধে হয়ে গেছে, পর্দাটা আর খোলা রাখবো না, পর্দাটা বন্ধ করে দিচ্ছি। আর ওদিকে কিন্তু জানালাও বন্ধ করে দিচ্ছি। ঘরের আলো যদি একবার জ্বলে আর জানালা দিয়ে না কি পরিমাণে যে পোকা ঘরে চলে আসে কি বলবো তোমাদের, ওই ভয়ে এই সাইডের জানালাটা বন্ধই থাকে। আগের দিনের ভিডিওতে my simple village life Aditi বলেছিলে চিকু খুব মিষ্টি, আমার চিকুকে খুব ভালো লাগে, প্রতিদিনের ভ্লগে চিকুকে অন্তত দেখাবে। তো ঠিক আছে, তুমি যখন বলেছো আমি অবশ্যই দেখাবো, আমি কিন্তু চেষ্টা করি ওকে দেখানোর। আর সুস্মিতা বলেছিলে তুমি যে স্ট্যান্ডটা ব্যবহার করছো সেটা কোথা থেকে নিয়েছো, লিঙ্ক অবশ্যই শেয়ার করো। আমি স্ট্যান্ড বলতে এটা কিন্তু একটা রিং লাইটের যে স্ট্যান্ডগুলো হয় সেগুলো আমি ব্যবহার করছি। অনেক দিন আগে ওই যখন টিকটক করতাম তখনই আর কি স্ট্যান্ডটা কিনেছিলাম, তো তারপর থেকে এটাই ব্যবহার করছি। এটা মোটামুটি তুমি অনলাইনেও পেয়ে যাবে, অফলাইনেও পেয়ে যাবে, খুব বেশি দাম না, তখন নিয়েছিল মনে হয় পাঁচ ছশো টাকা, এখন কিন্তু এটা আরও কমে তুমি অনলাইন থেকে পেয়ে যাবে। আর আমি আমার এই ট্রাইপডের ছবিটা অবশ্যই কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমার তাহলে বুঝতে সুবিধা হবে। আর এখানে আমি ক্যালেন্ডারে দেখছিলাম উল্টো রথ কবে, তাহলে একবার যাব, কিন্তু ওই যে শরীরটা খারাপ থাকায় রথের মেলাতে আর যেতে পারলাম না। ওই মেলাতে কিন্তু গাছ প্রচুর সস্তায় পাওয়া যাচ্ছিলো এবং অ্যাকোরিয়ামে যে মাছ রাখা হয় সেই মাছগুলো ভেবেছিলাম যাব, কিন্তু ওই যে শরীর খারাপের জন্য আর যাওয়াই হয়নি। আর আমার এই শোকেসের এই পার্টটাতে সমস্ত আমার জামা কাপড় থাকে, এই নিচের পোর্শানে টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য যে কুর্তি বলো, ফ্রক চুড়িদার বলো সেগুলো রাখি, আর উপরটাতেও রেগুলার বেসিস টপ প্লাজো এগুলোই রাখি। কয়েকদিন হলো এগুলোকে তো ঠিক মতন গোছাতে পারছি না, ওই যখন যেটা মনে হচ্ছে নিয়ে নিচ্ছি, আবার যা হোক করে রেখে দিচ্ছি। আর এখন যেহেতু হাতে একটু সময় আছে তো ভাবলাম আমি এগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখি। নিচে যেহেতু একটা বাস্কেটের মধ্যে রাখি সেই জন্য অনেক জামা কাপড় কিন্তু ধরে, কেউ একটু উল্টে পড়ে না। তো এই যে প্রত্যেকটা এখন জায়গায় রেখে দিচ্ছি। পাশেরটাতে না ওই যে লেগিংসগুলো আমি একদম ফোল্ড করে রাখি, এতে কিন্তু জায়গাও অনেকটা বেঁচে যায় আর অনেক জামা কাপড় কিন্তু রাখা যায়। তো এইভাবে দেখো ওই সাইডটাতে আমি সমস্ত লেগিংসগুলো রেখে দিয়েছি। তারপরে একটা টপ, আগের দিন যে টপটা পরেছিলাম সেটাকেও আয়রন করে এই লেগিংসগুলোর উপরটাতেই রেখে দিচ্ছি।
সন্ধ্যে থেকে আবার বৃষ্টি শুরু হয়েছিল, তো চিকুর পাপা যেই মানে ঘরে ঢুকেছে তারপরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। একদিকে ভালোই হয়েছে। আর এসে বললে একটু সুন্দর করে কফি বানিয়ে দাও। তো এই যে আমি এখন কফি বানিয়ে দিয়েছি। প্রথমে চিনি আর কফিটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে দুধ দিয়ে দিয়েছি। আর কয়েকদিন ধরে তোমরা দেখছো আমি গ্যাস জ্বালানোর সময় দেশলাই ব্যবহার করছিলাম, আমার যেহেতু লাইটারটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য দেখো চিকুর পাপা কত বড় একটা লাইটার এনে দিয়েছে, খুব ভালো জানো তো, অনেকটাই লম্বা রয়েছে। তারপরে এনেছে মিও আমর থেকে পেস্ট্রি। হঠাৎ কি মনে হয়েছে মিও আমর থেকে পেস্ট্রি নিয়ে চলে এসেছে চকলেট ফ্লেভারে। তো একটা চিকুকে দিয়ে দিলাম আর দুটো ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এনেছে সবজি। সবজির এত পরিমাণে দাম না, আমি ওকে ওই জন্য বলি যতটুকু প্রয়োজন ততটুকুই আনবে, কেননা তো এই সবজির পিছনে কিন্তু অনেক টাকা চলে যায়, এতে মনে হয় মাছ খাওয়াই ভালো। তো যাই হোক, ওদিকে আমি সবজিগুলো রেখে দেবো। আর কয়েকটা আম এনেছিল, পাকা আম, সেগুলো আমি ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আর মধুমিতা কর বলেছিলে সাঁকরাইলে আমার বাড়ি কোথায়? সাঁকরাইল স্টেশন থেকে বেশ খানিকটা, মোটামুটি ধরো আধ ঘন্টা ডিস্টেন্সে এলেই তারপরে কিন্তু আমার বাড়ি। আর দেবযানী ভট্টাচার্য বলেছিলে রান্নাঘরে কিংবা শোয়ার ঘরে ঝাঁটা রাখতে নেই। তো কি জানো তো, আমি জানি না, আমি তো রান্নাঘরেই রাখতাম, তবে তুমি যখন বলেছো এরপর থেকে কিন্তু আমি রান্নাঘরে আর ঝাঁটা রাখবো না। এই যে তোমরা অনেকেই আছো আমার ভুলটাকে ধরিয়ে দাও এবং কোনটা সঠিক সেটা বলে দাও, এই যে নিজের মনে করো, এই জিনিসগুলো না আমার খুব ভালো লাগে এবং তোমাদেরকে খুব নিজের বলে মনে হয়। সন্ধেবেলায় সিঙ্গারা এনেছিল, তো একটু মুড়ি মেখেছিলাম, তারপরেই বসেছি মান্থলি বাজারগুলো গুছিয়ে নিতে। বাজারটা এনেছিল সেই শনিবার, কিন্তু যে গুছিয়ে রাখবো তার আর সময় হচ্ছিল না। মাসের শেষে কি করেছি, আগে একটা লিস্ট করে নিই আগের মাসে কোন কোন জিনিসগুলো থেকে গেছে আর কোন কোন জিনিস আমার এই মাসে লাগবে। তো সেরকম বুঝেই একটা লিস্ট করেছিলাম, তো সেগুলো আনা হয়েছে। আগের মাসে যেগুলো বেঁচে গেছে তো দেখো সেই টাকাটা তো সেভিংস হয়েছে। তো এইভাবে কিন্তু আমি money management করে থাকি, আর এইভাবে কিন্তু সংসারের প্রত্যেকটা দিক আমি সামলে রাখি। আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজকর্ম করি তাহলে কিন্তু এইভাবেও আমরা টাকা বাঁচাতে পারি। একটা রুটিন অনুযায়ী আমাদের চলা খুব ভালো, যেরকম পরবর্তী সময় যখন বাজার করব তখন কিন্তু অনেকটা সুবিধা হবে। আর সব থেকে যেটা বড় গুরুত্বপূর্ণ সেটা হলো, আমি যদি দশ টাকা ইনকাম করি সেখান থেকে কিন্তু দু টাকা আমাকে সরিয়ে রাখতে হবে, আর বাকি আট টাকা দিয়ে কিন্তু আমাকে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র বা কী লাগবে না লাগবে সেগুলো কিন্তু কিনতে হবে। তাহলে কি হবে, ওই যে দু টাকাটা আমাদের পরবর্তী সময়ে ভবিষ্যতে অনেকটাই কিন্তু আমাদের হেল্প হবে আর কি, যে না এই টাকাটাই দিয়ে আমরা কিছু একটা করতে পারবো। সংসার নামক এই জিনিসটা কিন্তু অতটা সহজ নয়। যদি এই জিনিসগুলো আমরা একটু মেনে চলতে পারি আর এইভাবেই কিন্তু আমরা টাকা হিসেব করে চললে money management আমরা করতে পারবো।
আমি
এখানে মাসিক বাজার রাখার জন্য তিনটে বালতি ব্যবহার করি। নীল বালতিটাতে একদম মাসের শেষের দিকে জিনিসগুলো লাগে, আর এই লাল বালতিটা হচ্ছে কি মাসের ওই মাঝামাঝি সময় লাগে, আর অরেঞ্জ কালার বালতিটা মাসের শুরুর দিকে আর কি টুকটাক লাগে। আর এর মধ্যে আমার কোন জিনিসগুলো কন্টেনারে ভরতে হবে সেগুলো কিন্তু আমি আলাদা করে রেখে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি গুছিয়ে নিই বলে অনেকটা সুবিধা হয়। আর এখন করে যেহেতু তেলের দাম একটু বেড়েছে, আর এ মাসে কিন্তু মাত্র দু প্যাকেট তেল আনিয়েছি, কেননা আগের মাসে আমি অনেকটা তেল তুলে নিয়েছিলাম। আমি খবরে শুনেছিলাম যে তেলের দাম বাড়তে পারে, সেই জন্য কিন্তু এ মাসে আর তেল লাগেনি, ওই দু প্যাকেটই লেগেছে। আর মোটামুটি আমাদের পাঁচ প্যাকেট করে তেল আনা হয়, দু প্যাকেট সর্ষের তেল আর হচ্ছে গিয়ে তোমার তিন প্যাকেট সাদা তেল। দেখবে যে কোনো ফাস্টফুড খাবার কিন্তু আমরা বাইরে থেকে কিনে নিয়ে চলে আসি, সেক্ষেত্রে কিন্তু অনেকটা টাকা খরচ হয়। আমরা কি করতে পারি, বাড়িতে থাকা উপকরণ দিয়ে এবং সেই খাবারটা যদি আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি, সেটা অনেকটা স্বাস্থ্যকর হয় এবং টাকাটাও কিন্তু অনেকটা বেঁচে যায়। তো এই যে তিনটে বালতি এখন ফুলফিল করে নিয়েছি, তো এগুলো এখন জায়গায় রেখে দেবো। আর তার আগে ঢাকনাগুলো দেখছি না পুরো ধুলো পড়ে গেছে, যেহেতু বেঞ্চের নিচে রাখা হয় আর সবসময় তো পরিষ্কার করতে পারি না, তো সেই জন্য এখন একটা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি। তো তারপরে এদিকে মুগ ডাল, মুসুর ডাল, তারপর ভিম লিকুইড টুকটাক না ঢালা রয়েছে, সেগুলো এখন ঢেলে নিচ্ছি। যেহেতু সোমবার হলেই আবার আগের মতন কাজকর্ম শুরু হয়ে যাবে, চিকুর পাপার অফিস থাকে, তো সেই জন্য আর কি এগিয়ে রাখছি। আগের দিন ভিডিওতে কমেন্ট করেছিলে আশালতা কোলে দিদিভাই, মৌ আর এস, তারপর রয়েছে কেয়ার ফ্যামিলি দিদিভাই, তারপর রয়েছে Jinia Roy, Preeti live with Shrabani, Debarati Sarkar, Asfar S K, Bong Mouri, Mamata Das Adhikari, Shabana Yasmin, Mou lifestyle, my simple village life Aditi, Anur lifestyle, Urmika দিদিভাই, lovely daughter, lovely Arpita, Tula De, Susmita, Sonia Khatun, Siddhi, Sumi's world frame, Madhumita Kar, Debjani Bhattacharya, Isha Pal.
আছি।
তো দিদিভাই বোনেরা তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। মান্থলি বাজারগুলো গুছিয়ে নেওয়ার পরে তো ওই রাতের খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। আর চিকুর পাপ্পা তারপরে বললো একটু কোল্ড ড্রিঙ্কস দাও, তো ওকে এখন ওকে দিয়ে আসছি। আর তারপরে আমার স্কিন কেয়ারটাও সেরে নিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।